স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের Major পেপারের পরীক্ষাগুলো আজকে শেষ হয়ে গেল। তো এরপরে যে তোমাদের পরীক্ষাটা রয়েছে সেটা কিন্তু মাইনরের পরীক্ষা, এমডিসির পরীক্ষা এবং এইসির পরীক্ষা। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মাইনর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো একেবারে লাস্ট মিনিট সাজেশন, লাস্ট পর্যায়ে এসে কোন কোন প্রশ্নগুলো আমরা খুব ভালোভাবে পড়বো সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইন থেকে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পুরো প্যাকেজিং। দেখো আমাদের সপ্তাহে কিন্তু দুটো করে ক্লাস হয়, ঠিক আছে, Major পেপারে দুটো করে ক্লাস হয়। তো স্টুডেন্টস, তোমরা যদি ক্লাসগুলো করতে চাও অনলাইনে এবং তার সাথে সাথে তোমরা মেটেরিয়াল কোর্স ম্যাটেরিয়ালস পাবে, সাজেশনস পাবে, ইচ অ্যান্ড এভরিথিং মিলে পুরো প্যাকেজ রাখছি আমরা কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। কোনো চেঞ্জেস আমরা আনছি না আমাদের কোর্সে। তো আজকে এই লাস্ট মিনিট সাজেশনে তোমাদের সঙ্গে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন্সগুলো ভালো করে পড়া উচিত সেই নিয়ে। তো আজকে মাইনর হিস্ট্রি কিন্তু তোমাদের সাজেশন অবশ্যই ফোর্থ সেমিস্টার, কিন্তু আমি আবারও বলছি ফোর্থ সেমিস্টার দু হাজার পঁচিশের লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আলোচনা করবো আমি থ্রি মার্কসের প্রশ্নগুলো। তার মধ্যে প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। নেক্সট, গৌড়ে মাৎসন্যায় বলতে কি বোঝো অথবা টিকা লেখো মাৎসন্যায় সম্পর্কে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমি প্রত্যেকটার মাথার মধ্যে স্টার দিয়ে রেখেছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়। দেখো স্টুডেন্টস, আমি তোমাদেরকে বলছি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সব থেকে বড় ইউটিউব চ্যানেল সেটা হলো আমাদের, এবং আমি নিজে একজন নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম এবং অ্যাজ এ বুক রাইটারও কিন্তু আমি, এবং আমি বইও লিখে থাকি তোমাদের। এবং আমাদের সেন্টারে যারা টিচাররা রয়েছে তারা কিন্তু ওয়েল এডুকেটেড, তোমরা তাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে পারো। কিন্তু আমি মানে ইতিমধ্যে দেখতে পেলাম যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ভিডিও করছে কোনো একটা স্টুডেন্ট যে নাকি নিজে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছে থার্ড সেমিস্টার, সে নর্থ বেঙ্গলের ভিডিও করছে। আমাকে একটা স্টুডেন্ট বললো, রিসেন্ট একটা স্টুডেন্ট বললো। তো এই সমস্ত জায়গা থেকে কিন্তু সাবধান, আমি বারবার করে বলছি, আমাদের চ্যানেল থেকে আমাদের সাজেশনস গুলো নিয়ে সে আবার চ্যানেলে ভিজিট মানে ইয়ে করছে। তো এই সমস্ত চিটার থেকে কিন্তু সাবধান, আমি বারবার করে এই কারণেই বলছি চিটার থেকে, কারণ চিট করছে, নিজেরই কোনো যোগ্যতা নেই, সে আবার পড়াচ্ছে তোমাদেরকে, কলেজের স্টুডেন্টদেরকে গাইড করছে। তো এই জায়গাগুলো থেকে কিন্তু খুব সাবধান, বারবার করে বলছি।
সঠিক গাইডেন্স তোমরা কোথায় পাবে, এই জিনিসগুলো ভালো করে দেখো। আমাদের নীলস নিভা বিগত সাত বছরের পুরনো ইউটিউব চ্যানেল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। আমাদের অফলাইনে যে ক্লাসগুলো চলছে দীর্ঘ আঠা মানে আঠারো বছর ধরে আমাদের ক্লাস চলছে এবং ইতিমধ্যে আমরা যা কিছু তোমাদেরকে প্রোভাইড করছি সেগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ক্যাফেতে বিজনেস হচ্ছে, তোমরা সেগুলোও জানো খুব ভালো করে। তো যাই হোক, এগুলো একমাত্র তোমরাই বন্ধ করতে পারো। ভালো মতো তোমরা এই চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা জানো যে কতটা মানে পরিশ্রম করে আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদেরকে দিচ্ছে এবং আমরা কোনো জায়গা থেকে কপি করে নয়, এটা হলো প্রথম কাজ যেটা আমরা সবার প্রথমে ইউটিউব চ্যানেলে প্রোভাইড করে থাকি। তুমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমরা এটা গর্বের সঙ্গে বলতে পারি। ওকে, নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের ইতিহাসে রাজপুত যুগ বলতে কোন সময়কালকে বোঝায়? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আবারও বলছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, হর্ষচরিতের ঐতিহাসিক গুরুত্ব, এটা হালকার উপর দিয়ে পড়ে যাবে। আলবেরুনি কে ছিলেন, এটাও হালকার উপর দিয়ে পড়ে যাবে। রাজপুত কারা, এটাও হালকার উপর দিয়ে পড়ে যাবে। ফাহিয়েনের ভারত ভ্রমণের ঐতিহাসিক গুরুত্ব কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে টিকা, ভীষণ ভালো করে পড়বে, স্টার একদম দিয়ে রাখতে পারো স্টার। আমি একেবারে তিন ছয় বারো একদম ক্রমাগত ধাপে ধাপে আলোচনা করব। নেক্সট কি রয়েছে আমরা দেখে নেব। নয় নাম্বার প্রশ্ন যেটা রয়েছে রামগুপ্ত, নয় নাম্বার প্রশ্ন এটা হবে রামগুপ্ত কে ছিলেন, হালকার উপর দিয়ে। কাকে কেন ভারতের নেপোলিয়ন বলা হয়, হালকার উপর দিয়ে। গুপ্ত যুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি কি কি, এটাও হালকার উপর দিয়ে পড়বে। শশাঙ্কের কৃতিত্ব সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো, এটা ভালো করে পড়বে, ভীষণ ভালো করে। পল্লব কারা ছিলেন, হালকার উপর দিয়ে দেখবে। কৈবর্ত বিদ্রোহ কি, কোন বিখ্যাত গ্রন্থ থেকে এই বিদ্রোহের কথা জানা যায়, হালকার উপর দিয়ে দেখবে। হিউয়েন সাং কে ছিলেন, টিকা হালকার উপর দিয়ে। স্কন্দগুপ্ত কে ছিলেন, হালকার উপর দিয়ে। চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে। মানে পরীক্ষা আসলে যেন লিখতে পারো এমন ধরনের, জাস্ট এটা অত ভালো মতো পড়তে হবে না, ইম্পর্টেন্ট নেই। নেক্সট, রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলি, এটাও হালকার উপর দিয়ে পড়বে। নেক্সট কোশ্চেন যেটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তরাইনের দ্বিতীয় যুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য কি ছিল অথবা তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন অতীশ দীপঙ্কর, এটা হালকার উপর দিয়ে পড়বে। তো আমি যেগুলোকে স্টার করে দিলাম সেগুলো ভীষণ ভালো করে পড়বে, তার কারণ এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমার চারটা প্রশ্ন কমন পড়বে এবং সেই চারটা প্রশ্ন তোমাকে পরীক্ষায় অ্যান্সার কিন্তু লিখতে হবে। নেক্সট আমরা চলে আসবো ছ নম্বরের প্রশ্নগুলো, যেগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলে দেবো, স্টার করে দেবো, খুব ভালো করে পড়বে, সেগুলো পরীক্ষায় আসবেই আসবে এমন ধরনের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, পড়তে হবে। নেক্সট বলছে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে টিকা লেখো, এটা ভালো করে পড়বে, একটু স্টার করে দিচ্ছি আমি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা, চোলদের সামুদ্রিক কার্যকলাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। চোলদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো। দেন মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের রাজনৈতিক ও সামাজিক প্রভাব সম্পর্কে আলোচনা করো, হালকার উপর দিয়ে পড়বে। সুলতান মাহমুদের ভারত আক্রমণকালের গুরুত্ব ও ফলাফল সম্পর্কে আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে পড়বে। ভারতবর্ষের ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ভালো করে পড়বে। নেক্সট, গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ভালো করে পড়বে। গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্যের পরিচয় দাও, এটা হালকার উপর দিয়ে পড়বে। দেন গুপ্ত যুগের গিল্ড বা বণিক সংঘগুলির বিবরণ দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে, স্টার কোশ্চেন্স এগুলো। নেক্সট, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ ভালো করে পড়বে এই প্রশ্নটা। আমরা নেক্সট চলে আসবো গুপ্ত যুগে নারীদের অবস্থা সম্পর্কে টিকা, এটা কিন্তু হালকার উপর দিয়ে দেখবে। রাষ্ট্রকূটদের উৎপত্তি সম্পর্কে টিকা, এটাও হালকার উপর দিয়ে দেখবে। ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব হালকার উপর দিয়ে দেখবে। চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এটা একটু ভালো করে দেখবে, স্টার করে দিলাম এটা। তো যেগুলো স্টার করে দিচ্ছি সেগুলো তুমি কোনো মতেই বাদ দিতে পারো না, ভীষণ ভালো করে পড়তে হবে, তা না হলে কিন্তু পরীক্ষা তোমাদের ভালো হবে না। নেক্সট আমরা চলে আসবো প্রশ্নমান বারোর জন্য যেই যেই প্রশ্নগুলো আমাদের পড়তে হবে। প্রশ্নমান বারোর জন্য প্রথম প্রশ্ন যেটা রয়েছে, গুপ্ত যুগ প্রাচীন ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয় কি? বক্তব্যের যথার্থতা আলোচনা করো। নেক্সট, হর্ষবর্ধনের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভালো করে পড়বে, আসবেই পরীক্ষায় এমন ধরনের একটা প্রশ্ন। নেক্সট, দিল্লি সুলতানির প্রতিষ্ঠার প্রাককালে ভারতের সামাজিক ও রাজনৈতিক অবস্থা আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে পড়বে। নেক্সট রয়েছে সঙ্গম যুগের সাহিত্যের ওপর প্রবন্ধ রচনা করো, হালকার উপর দিয়ে পড়বে। দেন সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতির মূল্যায়ন করো, হালকার উপর দিয়ে পড়বে। নেক্সট হচ্ছে তুর্কি আক্রমণের প্রাককালে ভারতের মানে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থার পরিচয়। আবারও বলছি, তুর্কি আক্রমণের প্রাককালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থার পরিচয় দাও। নেক্সট, চোল স্বায়ত্তশাসন ব্যবস্থা, চোল স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে এটা। নেক্সট রয়েছে প্রাচীন ভারতের ইতিহাসে দাস প্রথার ওপর সমালোচনামূলক নিবন্ধ, এটাও কিন্তু মোটামুটি একটু তোমাদের দেখে নিতে হবে, দাস প্রথাটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, এটা হালকার উপর দিয়ে দেখবে। রাষ্ট্রকূট সাম্রাজ্যের উত্থানের ইতিহাসে হালকার উপর দেখবে। ত্রিপাক্ষিক সংগ্রাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। অর্থাৎ পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দাও, এর ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো, এটা অথবা দিয়ে বলা হয়েছে। আবার অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, ত্রিপাক্ষিক যুদ্ধের ওপর নিবন্ধ লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট রয়েছে গুপ্ত যুগের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করা, এটাও ভীষণ ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট রয়েছে পল্লবদের স্থাপত্য ভাস্কর্য, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসবেই পরীক্ষা এমন ধরনের প্রশ্ন। আবার বলছি, পল্লবদের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে সমালোচনামূলক আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা দিয়ে বলেছে পল্লব শিল্প এবং স্থাপত্যের উন্নতির ওপর সমালোচনামূলক আলোচনা করো। নেক্সট রয়েছে দ্বিতীয় পুলকেশীর রাজনৈতিক কৃতিত্বের পর্যালোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। নেক্সট, গুপ্ত প্রশাসনিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। তো স্টুডেন্টস, Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের বলছি যে তোমরা আমাদের ভিডিও যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো, তোমাদের কোন কোন জিনিসের প্রয়োজন রয়েছে সেটা আমাদেরকে জানাও, আর কোন কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন আছে আমাদেরকে বলো। আমরা সেই কমেন্টসগুলো কিন্তু প্রত্যেকটা কমেন্টস পড়ি, প্রত্যেকটা কমেন্টস দেখি এবং যতটা আমাদের সম্ভব হয় আমরা কিন্তু তোমাদের জন্য করে দিই। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করোনি, তোমরা সেভ করে রাখো এই নাম্বারটা। কখনো যদি কাজে লাগে, কখনো যদি মনে হয় না Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে দাঁড়াতে পেরেছে, তাহলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের থেকে কোর্স পারচেস করো এবং সেখান থেকে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। কারণ আমাদের একটাই লক্ষ্য, প্রথম দিন থেকে বলে আসতেছি, সেটা প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। অর্থাৎ কলেজের মোস্ট ট্রাস্টেড একটাই coaching centre North Bengal University আন্ডারে, সেটা হলো Gyan Jyoti Coaching Center. এটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি। সেটা স্টুডেন্টরাই আমাদেরকে বলে যে স্যার আপনাদের দেওয়া যা কিছু রয়েছে সেটা হুবহু কমন চলে আসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, মাইনর হিস্ট্রি যাদের আছে তাদের পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.